আজকে গিয়ে কালকে 10,000 15,000 ইলিশ নিয়ে আসতাম, অথচ এখন আমরা 10 দিন ফিশিং করেও 200 ইলিশ মাছ পাচ্ছি না। এর কারণ হচ্ছে আমাদের সমুদ্রে অমানবিকভাবে মাছ ধরা হচ্ছে। কিভাবে?
আছি মহেশখালী ঘাটের 6 নম্বর গেটে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে Germany, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীর যে যে প্রান্তে যেখান থেকে আছেন সবাইকে listolet-এর পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা শুধু 1971 সালে থাকতে চাই না, স্বপ্ন দেখি 2071 সাল নিয়ে। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে দেশ গড়ার অবদানে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যত বাঙালিরা আছেন সবার জন্য একটি ব্রেক থ্রু প্ল্যাটফর্ম listolet.com। আমাদের গন্তব্য আগামী 10 বছরের মধ্যে নিজেদেরকে $5 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। স্বপ্ন, লক্ষ্য, দেশ ও বিদেশে হাজার হাজার তরুণ সমাজের মধ্যে জব সৃষ্টি করা, এই দেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা এবং দেশ ও বিদেশের সকল লোকাল বিজনেস সহ সব প্রফেশনালদের সাথে সাধারণ মানুষের একটা যোগাযোগ সৃষ্টি করা। দেশ থেকে বিভিন্নভাবে বিদেশে টাকা চলে যাচ্ছে তার গতি রোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা দেশে নিয়ে এসে এই দেশের অর্থনীতিতে অবদান রাখা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট ইন্ডাস্ট্রি হচ্ছে আমাদের এই ফিশ ইন্ডাস্ট্রি। এই ফিশ ইন্ডাস্ট্রিকে আমাদেরকে সারা পৃথিবীতে কিভাবে বর্তমানে যে জায়গায় আছে সেখান থেকে আমরা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই চিন্তায় আমাদের কাজ করতে হবে। বর্তমানে বাংলাদেশের জিডিপির মোট 4% অংশই হচ্ছে কাজ করে হচ্ছে আমাদের এই ফিশ ইন্ডাস্ট্রি। কিন্তু এই 4% যে বিষয়টা জিডিপিতে যে ভূমিকাটা পালন করছে এটাকে সামহাও কোনো না কোনোভাবে আমরা ডাবল করতে পারি, মানে হচ্ছে 8% কিংবা 10%-এ নিয়ে যেতে পারি এবং আমাদের দেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই যে আমাদের জেলে ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে তাদেরকে আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। তাহলে তারা যদি এই 4% জায়গা থেকে 8% জায়গাতে যায় তাদের উন্নতি।
হয়ে গেলেই সামগ্রিকভাবে এই বাংলাদেশের উন্নতিটা হবে। বাংলাদেশে যত ফিশ ইন্ডাস্ট্রিতে আপনারা কাজ করছেন, আপনারা ইচ্ছে করলে এই ফিশকে আমাদের প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারেন। এই ফিশকে শুধুমাত্র আমাদের প্ল্যাটফর্মে বিক্রি না, আমরা চাচ্ছি যে এই ফিশ ইন্ডাস্ট্রিতে যত ফিশ আছে সেই ফিশ সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। আমার বাসা হচ্ছে নর্থ বেঙ্গলে, আমি নর্থ বেঙ্গল থেকে তো এই ফিশ খেতে পারি না। কেন খেতে পারি না? এই ফিশ যাচ্ছে কোথায়? এখন এই ফিশটা আমাদেরকে নর্থ বেঙ্গলে নিয়ে যেতে হবে, যেন নর্থ বেঙ্গলের মানুষরা, এই দেশের মানুষরা যেন ফিশটা খেয়ে বেঁচে থাকতে পারে। শুধু তাই না, দেশ থেকে গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও আমাদের ফিশ বর্তমানে যে হারে রপ্তানি হচ্ছে, সে রপ্তানিটাও বাড়িয়ে দিতে হবে। আমাদের রিসার্চ বলছে গত বছরে, গত 2 ইয়ার্স টার্মে Bangladesh 5 million metric ton fish উৎপাদন করেছে এই সমুদ্র থেকে।
আমাদের বঙ্গোপসাগরে যে আমরা আগে আজকে গিয়ে কালকে 10,000 15,000 ইলিশ নিয়ে আসতাম, আজকে গিয়ে কালকে 10,000 15,000 ইলিশ নিয়ে আসতাম, অথচ এখন আমরা 10 দিন ফিশিং করেও 200 ইলিশ মাছ পাচ্ছি না। এর কারণ হচ্ছে আমাদের সমুদ্রে অমানবিকভাবে মাছ ধরা হচ্ছে। কিভাবে? এই ট্রলিং নামের কিছু জাহাজ, বড় বড় শিপ, এগুলা দিয়ে যেমন জমি চাষ করলে, টিলার দিয়ে যেমন জমি চাষ করলে কি মাটি উলট পালট হয়ে যায়, ওই জাহাজ দিয়ে মাছ, এই জাহাজটা দিয়ে যখন জালটা টানে, ওখানে সমুদ্রের নিচে, এখানে যেমন গাছপালা আছে, সমুদ্রের নিচেও গাছপালা আছে, এই গাছপালাগুলো কি হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়, যার কারণে মাছ এসে বসতে পারে না, মাছ এসে ওখানে কি খাদ্য পায় না। আমাদের দেশ থেকে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের জেলেদের, ব্যবসায়ীদের, আমরা যারা মৎস্য শ্রমিক আছি, সবার প্রাণের দাবি যেন ট্রলিং, এই যে ট্রলিং মাছ ধরুক, কিন্তু তাদেরকে জলসীমা ঠিক করে দেওয়া হোক। তারা কোথায় গিয়ে মাছ ধরতে পারবে, কোন সীমার যে মাছ ধরতে পারবে, এই জলসীমাটা তাদেরকে। আমরা যখন জাল মারি, দেখা যাচ্ছে ট্রলিং আমার জালের উপর দিয়ে কি সে জাহাজটা নিয়ে চলে গেল, আমার 20 পিস 30 পিস জাল কি নষ্ট হয়ে গেছে। আমরা কারোর কাছে প্রতিবাদ করি। যারা ট্রলিং যারা চালাচ্ছে, এরাই আমাদের দেশেও, হ্যাঁ আমাদের দেশেও এই ট্রলিং আছে, বাইরে থেকেও আমাদের দেশে এসে এই ট্রলিং দিয়ে মাছ ধরে।
দেখি দেশের মানুষ, দেশের ভিতরের মানুষ,
কিন্তু ট্রলিং এই দেশে আসার পর থেকে আমাদের দেশ থেকে হাজার প্রজাতির মাছকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা আজকে গেছি, কালকে 10,000 ইলিশ নিয়ে আসছি, বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে আসছি। আজকে আমরা 20 দিন 25 দিন ফিশিং করে 200 ইলিশ মাছ পাচ্ছি না। আমাদের দেশের থেকে মাছ কি বিলুপ্ত হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে ওই ট্রলিং দিয়ে মাছ ধরতেছে।
আমাদের নতুন সূচনা করতে হবে, আমাদের জেলে ভাইদের মুক্তি দিতে হবে, আমাদের অর্থনীতির মুক্তি দিতে হবে, সামগ্রিকভাবে আমাদের এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরাই বিকল্প।
আপনারা বাংলাদেশে যে যেখানে আপনারা এই ফিশ ইন্ডাস্ট্রির সাথে জড়িত, আপনারা ইচ্ছে করলে আপনাদের এই ফিশগুলো সরাসরি আমাদের প্ল্যাটফর্মে বিক্রি করতে পারেন। সেগুলো আমরা দেশে সারা বাংলাদেশে ছড়িয়ে দিব। Not only that, at the same time আমরা সেগুলোকে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি করতে সাহায্য করব। আপনাদের শুধু ছোট্ট একটা কাজ, সেটা হচ্ছে যে আপনারা যারা ফিশ ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছেন তারা আপনাদের বিষয়গুলো, ডিটেলসগুলো, প্রাইসিংগুলো সবগুলো দিয়ে 1 মিনিটের মধ্যে আমাদের প্ল্যাটফর্মে লিস্টেড করতে পারেন। আজকের মতো এখানে শেষ করব। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে অনেক শ্রম, সাধনা এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই ভাবনার জায়গা থেকে দেশ গড়ার অবদানে দেশ ও বিদেশে listolet ঐক্যের বন্ধনে এবং বৈষম্যের বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি, বিরোধী দল, কর্পোরেট দুনিয়া থেকে লিবারেল, ডান বাম, অতি সাধারণ মানুষ সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন এবং খুঁজে পেতে, নিতে, দিতে একে অপরকে সাহায্য করুন। এনজয় করুন নতুন নতুন বাংলা গান এবং লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। আমাদের লক্ষ্যটাই হচ্ছে এই দেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় যে ঘাটতিগুলো আছে, এই দেশের বেসিক্যালি কোনো ঘাটতি নাই, ঘাটতিগুলোর সৃষ্টি করা হয়েছে। এমন সোনার দেশ পৃথিবীর আর কোথাও নাই। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মেই নিয়মিত আপডেট দিচ্ছি। আর আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি 24 ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি একটি পোস্ট করুন না কেন, সেখানেই রোপণ হবে নতুন একটি গাছ। বিশাল এই জার্নি আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া দুঃসাধ্য। তাই আপনাদের প্রয়োজনে যখন আপনারা listolet ব্যবহার করা শুরু করবেন, তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। দেখা হবে আগামী সপ্তাহে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে শ্রমজীবী মানুষ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের মাথায়ও যেন থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে, নিতে, দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।